বন্ধুরা, ভোরের পাখি চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আগে থেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, প্রতিদিনের মতন আজও তোমাদের কাছে চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করি। আগামী চার দিনের মধ্যে তোমাদের জীবনে এই চারটে কথা অবশ্যই সত্য হতে চলেছে। চারটি কথা তোমাদের এতই খুশি করবে, আনন্দে তোমাদের নাচতে ইচ্ছে হবে। কারণ শনিদেব তোমাদের জন্য পাঁচটি বিশেষ বার্তা নিয়ে আসছেন, যেগুলো শুনে তোমার মনও অস্থির হতে পারে। কারণ যা গত সাত জন্মে কখনো হয়নি সেটা এখন আগামী সাত দিনের মধ্যে ঘটতে চলেছে। অন্ধকার হয় না, আসন্ন সাত দিনে সাত বড় বড় উপহার তোমাদেরকে অপেক্ষা করছে তোমাদেরকে সুখবর দেওয়ার জন্য। কারণ শনিদেব এখন তার সিদ্ধান্তে জানিয়েছেন, যারা তোমাকে কষ্ট দিয়েছিল তারা এখন তোমার পায়ের তলায় থাকবে, তারা অনুশোচনার আগুনে পুড়ে মরবে। আর এখন আনন্দের গুঞ্জন তোমার জন্য অপেক্ষা করছে। বহুদিন কষ্ট করেছো, বহুবার নিজের মানুষের সামনে হাত পেতেছ, যারা কোনো সম্মান পেত না তারাও তোমাকে সম্মান দেখানোর চেষ্টা করবে। কিন্তু এবার আর এমন হবে না। কারণ যখন সময় খারাপ থাকে তখন গ্রহ নক্ষত্র বিপরীতমুখী হয়, তখন এমন ঘটনা ঘটে। কিন্তু এখন সময় শুধু তোমার অপেক্ষায় দাঁড়িয়ে আছে। শনিদেব যে তিনটি গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছেন সেগুলিতে খুব শক্তিশালী কথাগুলো সামনে এসেছে। অনেক বড় তোমার জীবনে সুখের দরজা খুলতে চলেছে, আর সেটা সাধারণ কোনো সুখ নয়, এমন এক উপহার যা হয়তো গত সাত জন্মেও তোমার ভাগ্যে আসেনি। আমি শুধু একটা কথা বলতে চাই, আজকের এই ভিডিওটি খুবই জরুরি, তাই মন দিয়ে শোনার চেষ্টা করবে। আর বন্ধুরা, দেয়ালেরও কান থাকে। এই ভিডিওটি সেই সবচেয়ে বড় শত্রুর নাম ফাঁস করতে চলেছে, যে চুপচাপ তোমার ক্ষতি করেছে, তোমার উপর মন্ত্র কায়দা চালিয়েছে। সঙ্গে তোমার জীবনের লুকোনো সত্যিকারের সঙ্গীর নামও জানাবো। আমি অবশ্যই বলবো, আর তোমার জীবনে আর কি কি সুখ আসছে সেটাও বিস্তৃত বলবো। কারণ শনিদেবের বার্তায় একটা ভয়ঙ্কর সংকট, একটা প্রচণ্ড কাল এবং একটা গভীর বিপদ দেখা দিয়েছে। যখনই তোমার জীবনে সুখের করা বাজবে, সব কিছু ভালো চলছে, তখন হঠাৎ করে কোনো অজানা বিপদ এসে সব কিছু নষ্ট করে দেয়। আর বন্ধুরা, এবারও ঠিক তেমনিটি ঘটতে চলেছে। কিন্তু তুমি যদি আগের থেকে সতর্ক হয়ে শনিদেবকে সন্তুষ্ট করো, তাহলে সেই সংকট এড়ানো যেতে পারে, সেই দুর্ভাগ্য থামিয়ে দেওয়া সম্ভব। তো শেষ পর্যন্ত তোমাকে কিভাবে সতর্ক থাকতে হবে সব কিছুই আজ আমি তোমাদের জানাবো। এটা খুবই জরুরি তথ্য, হয়তো এরকম কথা আগে কখনো শোনোনি। আমি তোমাকে জানিয়ে দিই যে আগামী সাত দিনের মধ্যে একটা ভয়ঙ্কর জেল যোগ দেখা যাচ্ছে। এমন পরিস্থিতি তৈরি হতে পারে যেখানে তোমাকে জেলের মুখ দেখা হতে পারে, আদালত কোর্টের ঝামেলা বছর টেনে যেতে পারে, পুরো সমাজে তোমার সম্মান নষ্ট হতে পারে, তোমার খারাপ নাম হতে পারে। শেষ পর্যন্ত কেন এমন হতে পারে? কারণ যখন শনি দেবতা খুশি হন, তখন রাহু তার কপটতা দেখায়, দৃষ্টি পড়ে তার উপর, ফলে সব অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে। তাই বন্ধুদের, জেল থেকে বাঁচতে হলে তোমাদের সতর্ক থাকতে হবে। কি করতে হবে আর কিভাবে বাঁচা যায় সব কথা আমি আজ তোমাদেরকে বলবো। আগামী সাত দিনে তিনটি জিনিসের বিশেষ খেয়াল রাখতে হবে। সেই তিনটি জিনিস কি কি এখন বলছি। প্রথম কথা হলো, কোনো বাইরের লোকের উপর বিশ্বাস করা চলবে না, কিন্তু নিজ নিজের কারোর উপর বিশ্বাস করা সম্পূর্ণ নিরাপদ নয়। যদি কেউ অজানা মানুষ বলে হাতি আকাশে উঠছে, তাহলে ওর কথাই বিশ্বাস করে নিতে হবে। কিন্তু যদি তোমার খুব কাছের কেউ বলে পাখি উঠছে, তবু ওর কথা বিশ্বাস করবে না। আমি এটা বলছি কারণ এমন কেউ আছে যিনি তোমার খুব কাছাকাছি থেকে তোমার টাকা পয়সা সম্পত্তি দখল করতে চাইছে। কেউ আছে যিনি তোমার কঠোর পরিশ্রমের ফল হরণ করার পরিকল্পনা করছে। তাই এই সাত দিনের মধ্যে কারোর উপর ভরসা করবে না, সেটা তোমার ভাই হোক, বোন হোক বা অন্য কেউ আত্মীয় স্বজন। আমি তোমাকে বলতে চাই যে ভিডিওটি পুরোপুরি দেখো, তোমার ভবিষ্যৎকে প্রভাবিত করার মতন একটা বার্তা। তো যদি তুমি বুদ্ধিমান হও আর তোমার জীবনটা ভালো করতে চাও, তাহলে এই ভিডিওটা পুরোটা দেখবে। একটা দিন বা দুদিনের ব্যাপার নয়, এটা তোমার পুরো জীবনকে একটা দিক দেখাবে। আমি যা বলবো তা আনন্দ আসবে, তার ব্যাপারে কাউকে কিছু বলো না, কোনো আত্মীয়কে না, কোনো বন্ধু বান্ধবকে না, কোনো নিজের মানুষকে। এটা তোমার সবচেয়ে বড় ভুল হতে পারে। তোমার প্রায় সেই সব ছোট বড় কথা সবাইকে বলে দাও। এই অভ্যাস আজ থেকেই ছেড়ে দাও। কিছু আমি বলবো সেটা গোপন রাখতে হবে, কারণ যদি তুমি সব কিছু কাউকে বলে দাও তাহলে নিজেরই ক্ষতি হবে।
শিবজি নিজেও তার স্ত্রী মা তাকে ঝুঁকে সম্মান করেছেন, কারণ তার মধ্যে প্রচণ্ড রাগ ছিল। মা কালী নিজেই আঘাত রাগের প্রতীক হিসাবে বিবেচিত। তাই শিবজি সবসময় তাকে শান্ত করার জন্য নিজেই ঝুঁকেছেন, কারণ জানতাম মায়ের রাগে পুরো ব্রহ্মাণ্ডই ধ্বংস হয়ে যেতে পারে। একদম ঠিক তেমনি যদি তোমার বাড়িতে কেউ রেগে থাকে, সেটা স্বামী হোক বা অন্য কেউ, তার সামনে কখনো রেগে কোনো প্রতিক্রিয়া দেখাবে না, কারণ রাগকে রাগ দিয়ে ভালো করা যায় না, এতে শুধু ধ্বংসই হয়। যেগুলোর কথা একটু বলবো সেগুলো হলো, ঝগড়া করা একদম উচিত নয়। যদি সময় মতন সেটাকে সামলানো না যায় তাহলে কেউ তোমার বাড়ির দরজায় শান্ত থাকতে পারবে না। তাই নিজেকে শান্ত রাখো, তখন নিজের কথা স্পষ্টভাবে বলতে পারবে যখন ঝগড়াঝাটি থেমে যাবে। আগামী সাত দিনে আরও বেশি জরুরি হয়ে উঠবে, কারণ বাড়িতে এমন পরিস্থিতি তৈরি হতে পারে যখন কেউ খুব বেশি রেগে যেতে পারে। সেই সময় যদি তুমিও আবেগে ভাসো তাহলে একটা বড় বিপর্যয় ঘটতে পারে। কিন্তু ধৈর্য ধরো, বুঝাও, তাহলে সেই সংকট থেকে বাঁচা সম্ভব। যেমন আমি আগেই বলেছি, এই সময় শনিদেবের মেজাজ খুবই শুভ বলে মনে হচ্ছে। তিনি তোমার উপর করুণা বর্ষণ করতে তৈরি। এমন সময় কিছু ব্যাপারে তোমার খেয়াল রাখা খুব জরুরি। যা ঘটতে চলেছে, কি সাবধানতা অবলম্বন করতে হবে তোমাদেরকে তাই সেই কথাই বলবো। দেখা যায় আমরা প্রায় ভাবি আমাদের নিজের কাজের ফল এ জন্মেই মেলে, কিন্তু কিছু কাজের ফল পরবর্তী জন্মেও পাওয়া যায়। এটা কেন হয় তার উত্তরও পাবে। তবে তার আগে আসন্ন এই সাত দিনে তোমার সঙ্গে যে গুরুত্বপূর্ণ ঘটনা ঘটতে পারে তা নিয়ে আলোচনা করি। তোমার জীবনে যারা তোমার কষ্টের কারণ হয়েছে, তারা নিজেরাই হোক বা অন্য কেউ, তারা এখন শনিদেবের নজরের মধ্যে চলে এসেছে। যারা মন্ত্র তন্ত্র বা অন্য কোনো চালাকি দিয়ে তোমাকে বারবার বিরক্ত করত, তাদের হিসেব এখন শনিদেব নিজেই নেবেন। এখন তোমার কোনো চিন্তার দরকার নেই। যারা শত্রুদের কষ্ট দেবে তা সেই শনিদেবী, তারা আর তোমার একটুও ক্ষতি করতে পারবে না। যারা হিংসা আর জ্বালায় তোমার বিরুদ্ধে কাজ করছিল তাদের সব প্রচেষ্টা ব্যর্থ হয়ে যাবে, কারণ শনিদেবতা এখন পুরোপুরি করুণাময় অবস্থায় আছেন এবং যারা তোমার বিরুদ্ধে দাঁড়াবে তার জবাব শনিদেব নিজেই দেবেন। এই অবস্থায় একটা ছোট্ট উপায় করলেই ভালো হবে। যদি তুমি শত্রুদের কারণ কিছুটা হলেও বিরক্ত হও, তোমার মনে হয় কেউ তোমার শত্রু হতে পারে, তাহলে কিছু কালো তিল আর কালো সর্ষে নিয়ে তাতে একটা লবঙ্গ আর শনিবার মন্ত্র বলে একটি কাগজের প্যাকেট করে বাড়ির বাইরে কোথাও রেখে দাও। যদি সমস্যা হয় তাহলে কোনো হনুমান মন্দিরে যাও আর ওখানকার পুরোহিতকে বলো যে তোমার জন্য কালো সুতো বিশেষভাবে পবিত্র করে দিতে, তাতে হনুমানের সিঁদুর লাগিয়ে দিতে আর গলায় পরিধান করো। তারপর দেখবে কোনো শত্রু তোমার দিকে চোখ তুলতে পারবে না। আগামী সাত দিনের মধ্যে একটা খুবই গুরুত্বপূর্ণ পরিস্থিতি তৈরি হতে পারে। এমন সময় আসবে যখন মৃত্যু তোমার চারপাশে ঘুরে বেড়াবে। হ্যাঁ, এই সময় দুর্ঘটনা বা কোনো অপ্রত্যাশিত বিপদের সম্ভাবনা অনেক বেশি থাকে, তাই বিশেষ সতর্ক থাকা উচিত। জল থেকে সাবধান থাকো। যদি কোথাও নদী, পুকুর বা সুইমিং পুলের কাছে গেলে খুব সতর্ক থাকবে। বিদ্যুৎ বা কারেন্টের যে কোনো জিনিস থেকে দূরত্ব বজায় রাখবে। গাড়ি চালানোর সময় বিশেষ খেয়াল রাখবে। আগুন আর গরম জিনিস থেকে নিজেকে রক্ষা করো। যখন রাহুর প্রভাব থাকে তখন মৃত্যুর কাছাকাছি থাকে, তখন এই ধরনের ঘটনা ঘটে। তাই বন্ধুরা, পরবর্তী সাত দিন ও দিন খুবই সতর্কতার সঙ্গে কাটাও। এই পরিস্থিতি থেকে কিভাবে বাঁচা যায় তার উপায় আমি শেষমেশ বলবো, কিন্তু মনে রাখবে এই সাত দিনের মধ্যে বিশেষ সতর্কতা খুবই জরুরি। সাথে এই সময়গুলোতে তোমার বাড়িতে বিপদ বাড়ার সম্ভাবনা থাকে। পরিবারে কলহ, ঝগড়া, মনোমালিন্য হঠাৎ করে বেড়ে যেতে পারে। সবগুলো কি কারণে হচ্ছে চলো জেনে নিই। যখন শনি দেবতা বিশেষভাবে কারোর উপর কৃপা করেন, যেমন এই সময় তোমার উপর, তখন তার আশেপাশের লোকেদের উপর রাহুর প্রভাব জোরালো হয়। কারণ তোমার বাড়িতে কলহ, সংঘর্ষ আর বিরোধিতার অবস্থা তৈরি হতে পারে। তোমার পরিবারের লোকেরা তোমার প্রতি হিংসান্বিত হতে পারে, তারা তোমার বিরুদ্ধে দাঁড়াতে পারে, তোমার কথা মানতে রাজি নাও হতে পারে। তুমি সেই সিদ্ধান্ত মেনে বাকিদের কাছে তা অপছন্দনীয় লাগবে, যা কাজে তোমাকে ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভোরের পাখি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। সকলে সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।